কিছুদিন আগে মালয়েশিয়াতে বসে জঙ্গলি কার্যক্রম চালানোর জন্য কিছু লোককে গ্রেপ্তার করা হয়েছে এবং কি মালয়েশিয়ার আইনশৃঙ্খলা বাহিনী তখন বলছিল যে এই লোকগুলো মালয়েশিয়াতে বসে বাংলাদেশের সরকারকে উদ্ঘাটন করার চেষ্টা করতেছে এবং কি তারা জঙ্গলি কর্মকাণ্ড চালানোর জন্য তারা তহবিল সংগ্রহ করতেছে এখান থেকে, এই কারণে আমরা তাদেরকে গ্রেপ্তার করছি। পরবর্তীতে মালয়েশিয়ান গভর্নমেন্ট বলছে যে আমরা এখান থেকে কিছু লোককে বাংলাদেশে ফেরত পাঠাবো, ওই বাংলাদেশ সরকার বিচার করবে। বাংলাদেশে যখন এই লোকগুলোকে ফেরত পাঠানো হয়েছে তখন বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যে মাননীয় উপদেষ্টা আছে, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম, তিনি বলছিলেন যে এই যে পত্রিকা দেখেন, বাংলাদেশে কোনো ধরনের জঙ্গলি কার্যক্রম চলতেছে না, বাংলাদেশে জঙ্গলি নেই। তখন এই কথাগুলো তিনি বলছিলেন। তিনি যে এই কথাগুলো বলছিলেন এটা কতটুকু সত্য? যখন এই লোকগুলাকে পুনরায় আবার রিমান্ডে নেওয়া হয়েছে তখন এই লোকগুলা বলছিল যে হ্যাঁ, আমরা মালয়েশিয়াতে বসে জঙ্গলি তৎপরতা চালাচ্ছি, আমাদের সাথে এই সংগঠনগুলোর সাথে জড়িত আছে। এগুলো আমার কথা নয়, গতকালকে পত্রিকার কথা, তাও আবার আমাদের বাংলাদেশি পত্রিকা। দেখেন, দেখতে পেয়েছেন? এখন তাহলে আমার প্রশ্ন হচ্ছে যে যে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি যে কথাগুলো বলছে বাংলাদেশের কোনো ধরনের জঙ্গলি নেই, এই লোকগুলার ভিসা শেষ হয়ে যাবার পরে তারা মালয়েশিয়াতে ছিল, এই কারণে মালয়েশিয়ান গভর্নমেন্ট এই লোকগুলাকে গ্রেপ্তার করে বাংলাদেশে পাঠাইছে। ওনার কথা কতটুকু সত্য? ওনার কথা তো তাহলে সত্য হলো না। তাহলে তিনি কেন সাংবাদিক সম্মেলনে বসে ওই তখন ওই কথাগুলো বলছে বাংলাদেশে কোনো ধরনের জঙ্গলি নেই, হ্যাঁ, এই লোকগুলার ভিসা শেষ হয়ে যাওয়ার পরে এই লোকগুলাকে আমরা মালয়েশিয়ান গভর্নমেন্ট বাংলাদেশে ফেরত পাঠাইছে। এখন এই লোকগুলোই তো স্বীকার করতেছে যে তারা মালয়েশিয়াতে বসে জঙ্গলি তৎপরতা চালাইছে, তারা তহবিল সংগ্রহ করতেছে, হ্যাঁ, তারা বাংলাদেশ সরকারকে উদ্ঘাটন করার চেষ্টা করতেছে। তখন যে তিনি এই কথাগুলো বলছে বাংলাদেশে কোনো জঙ্গলি নেই, তখন কি মালয়েশিয়ার আইনশৃঙ্খলা বাহিনী, মালয়েশিয়া সরকার বুঝতে পারে নাই বাংলাদেশ সরকার এইসব জঙ্গলি তৎপরতাকে মানে ইয়ে করার জন্য, সাফিয়ে রাখার জন্য, তাদেরকে দামাচাপা দেওয়ার জন্য এই কথাগুলো বলেছে? তাহলে তিনি কেন হুট করে এসে তখন বলে ফেললেন যে বাংলাদেশে কোনো ধরনের জঙ্গলি নেই? তিনি তো এটা বলতে পারতেন যে মালয়েশিয়া থেকে যে এই লোকগুলোকে ফেরত পাঠাইছে বাংলাদেশে, আমরা খতিয়ে দেখতেছি তাদের সাথে কি কোনো জঙ্গলি সম্পৃক্ততা আছে কিনা। এখন তো বোঝা গেছে তাদের সাথে জঙ্গলি সম্পৃক্ততা আছে। আমার প্রশ্ন হচ্ছে এখানে কেন হুট করে মানে সাংবাদিক সম্মেলন করে তাকে বলতে হবে যে বাংলাদেশে কোনো ধরনের জঙ্গলি নেই? এই ক্ষেত্রে তো দেখা গেছে কি অন্য অন্য দেশে যারা আছেন আইন শৃঙ্খলা বাহিনী, তারা বুঝবেন যে বাংলাদেশ সরকার এদেরকে দামাচাপা দিচ্ছেন, আছে কিন্তু প্রকাশ করতেছেন না। কথা বলার আগে একটু হিসাব কিতাব করে কথা বলার দরকার। এখন যে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি কি বলবেন? কারণ বাংলাদেশের পত্রপত্রিকাতে এখন আসতেছে, হ্যাঁ, এই লোকগুলা জঙ্গলি সম্পৃক্ততা ছিল, এই লোকগুলার সাথে এই লোকগুলা জড়িত ছিল, এমনকি তারা নিজের মুখে স্বীকার করছে। প্রশ্ন প্রশ্ন প্রশ্ন, তাই না? আল্লাহ হাফেজ।